রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনিপুরে শাসক দলের বিরুদ্ধে বুথ দখলের অভিযোগ উঠেছে। বুথ দখলের পাশাপাশি নির্বাচন কমিশনের বিরুদ্ধে অব্যবস্থার অভিযোগ তুলেছে কংগ্রেস। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনিপুর জেলা পরিষদ এলাকায় বিভিন্ন জিপিতে শাসক দলের বিরুদ্ধে বুথ দখল এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে অব্যবস্থার অভিযোগ তুলেছেন কংগ্রেস নেতা হেলাল খান এবং এআইইউডিএফ দলের বিধানসভা ভিত্তিক কমিটির সম্পাদক জিয়াউল মতিন চৌধুরী। আনিপুর থেকে আমরা সরাসরি আমাদের প্রতিনিধি খয়রুল হাসান খানের কাছ থেকে আমরা জানবো এই বিষয়ে বিস্তারিত।
আমরা বর্তমানে উপস্থিত আছি নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নবগঠিত রাতাবাড়ি জিপিতে। এই যে যেখানে আমরা উপস্থিত আছি এটা পূর্বতন রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এই ছিল এবং একটা এই রাতাবাড়ি জিপি যেটা দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অন্তর্ভুক্ত হয়েছিল। এই যে পাঁচ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে এই যারা নতুন অংশগ্রহণ করেছেন সাত নম্বর ওয়ার্ডে, এইটা সাত নম্বর ওয়ার্ড এখানে জনগণ যেটা পূর্ব আওলালা এবং সরকারি বাড়ি সঙ্গী বাড়ি ছিল, এটা এই রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছিল এবং বর্তমানে নবগঠিত রাতাবাড়ি জিপিতে অংশগ্রহণ অংশগ্রহণ হয়েছে। এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন কংগ্রেসের নেতা তথা আনিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল আহমদ খান সহ এআইডিএফ এর এই জেনারেল সেক্রেটারি জিয়াউল মতিন চৌধুরী এবং রাতাবাড়ি জিপি মন্ডল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা এপি সদস্য প্রতিনিধি বাহাউদ্দিন। আমরা ওনাদের কাছ থেকে তাদের মন্তব্য নেওয়ার চেষ্টা করব। যেহেতু এটা পঞ্চায়েত নির্বাচন, আমরা সাধারণত জানি গণতান্ত্রিক দেশে নির্বাচন একটা উৎসব হিসাবে উদযাপিত হয়। তো এই বর্তমানে আমরা এই রাতাবাড়ি জিপি এবং বিভিন্ন রাতাবাড়ি জিপির আগে দুইটা গ্রামের মধ্যে সীমিত ছিল, এখন বেশ কয়েকটা গ্রাম নিয়ে এই রাতাবাড়ি জেলা পরিষদ হয়েছে এবং এটা একটা সংখ্যালঘু অধ্যুষিত জিপি এবং এই আনিপুর জেলা পরিষদের অন্তর্ভুক্ত। আমরা সাধারণত দেখেছি যে রামকৃষ্ণ বিধানসভা কেন্দ্রের অন্তর মধ্যে এই আনিপুর জেলা পরিষদ যেটা, সেটা কংগ্রেসের অনেক প্রভাব রয়েছে। এখানে কংগ্রেসের নেতা এবং প্রাক্তন জেলা পরিষদ সদস্য হেলাল আহমদ খান আছেন। আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো বর্তমান এই যে পরিস্থিতি, ভোটের যেটা পরিসংখ্যান মতে তাদের জয় সম্পর্কে তারা কতটুকু আশাবাদী এবং মানুষ কেন কংগ্রেসকে ভোট দিতে দিচ্ছেন বা কি বলবেন এ ব্যাপারে।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই, বিশেষ করে এই যে নির্বাচন কেন্দ্র, এই নির্বাচন কেন্দ্রে আমি ভোর সাড়ে ছয়টার সময় এখানে আমি এসেছি। এসে আমি দেখলাম প্রায় পুরুষ এবং মহিলা দুটি লাইনে প্রায় দুইশোরও কাছাকাছি মানুষ এখানে দাঁড়িয়ে আছেন। এখানে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক যারা আছেন আমরা তাদের সঙ্গে কথা বলেছি। তারা বলেছেন যে সকাল সাড়ে সাতটা না হলে তারা নির্বাচন ভোট আরম্ভ করতে পারবেন না। তো এই যে ডিলিমিটেশন হয়েছে কিছুদিন আগে, আমরা বিভিন্ন নির্বাচনের সময় বলেছি যেটা অগণতান্ত্রিকভাবে এই ডিলিমিটেশন হয়েছে। আমরা দেখেছি আমাদের এই আনিপুর জেলা পরিষদের যদি পার্শ্ববর্তী একটা জিপির দিকে আমরা দেখি তাহলে সেখানে দেখবো পাঁচশো সাতশোর একটা ওয়ার্ড রয়েছে। আর এই আমাদের রাতাবাড়ি জিপি, আনিপুর নয়াটিলা জিপি, এগুলা থেকে যদি আমরা দেখি তাহলে দেখবো এক একটি ওয়ার্ডে বারোশো চোদ্দোশোর মতো ভোট রয়েছে। এখন অবধি এক একটি সেন্টারে তিনশো চারশোর মতো ভোট রয়েছে। রাত্রি দশটা অবধি যদি ভোট গ্রহণ করা হয় তাহলে এখানে ভোট প্রদান করা সম্ভব হয় না। আমি নিজে দু দুবার এখানে এসে আমি এখনো ভোট প্রদান করতে পারিনি। তো যাই হোক, আমি এত কষ্ট করেও যারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আজকের এই ভোট গ্রহণে অংশগ্রহণ করছেন, আমি সেই সকল ভোটার যারা আছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। আর আমরা ইতিমধ্যে আমরা আশা করেছিলাম যে সেটা অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। ইতিমধ্যে আমাদের দলীয়ভাবে আমাদের কাছে খবর আছে যে আনিপুর জেলা পরিষদের বেশ কয়েকটি কেন্দ্রে যেখানে কিছু কিছু দুষ্কৃতী আমি বলবো, যারা সেখানে ব্যালট ছিনতাই করেছে এবং বলপূর্বকভাবে তারা ভোট দেওয়ার চেষ্টা করেছেন। আমি বিষয়টি সার্কেল অফিসার মহোদয়কে অবগত করেছি, সংশ্লিষ্ট সার্কেল অফিসার, সেক্টর অফিসার যারা আছেন তাদেরকে অবগত করেছি, জুনিয়র ম্যাজিস্ট্রেটকেও বারবার আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি। এর মধ্যে দিয়েই এটা এলোমেলো পরিবেশের মধ্যে দিয়েই এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তবুও আমরা জয়ের দিক দিয়ে আমরা একশো শতাংশ আশাবাদী। দুপুর বারোটা অবধি যে ভোট হয়েছে সেটা বিশেষ করে প্রত্যেকটি অঞ্চলেই আমাদের কাছে খবর এসে অত্যন্ত নিরবিচ্ছিন্নভাবে মানুষ কংগ্রেসের পক্ষে মতদান করেছে বলে আমার আশা, এবং অত চেষ্টার পরেও আমরা আশাবাদী আমরা এখান থেকে বিজয়ী হব।
তো আমরা শুনলাম কংগ্রেস নেতা প্রাক্তন জেলা পরিষদ সদস্য হেলাল আহমদ খানের বক্তব্য। তারা আনিপুর জেলা পরিষদে কংগ্রেসের জয় সম্পর্কে তিনি একশো শতাংশ আশাবাদী। তো আমাদের সঙ্গে আসছেন এআইইউডিএফ এর জেলা সাধারণ সম্পাদক জিয়াউল মতিন চৌধুরী, আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। যেহেতু আপনারা এখানে এআইইউডিএফ কোনো প্রার্থী দেননি, সেই হিসাবে তো আপনারা কাকে সমর্থন করেছেন এবং কে নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং এই যে ডিলিমিটেশনের পরে যে মানুষ ভোগান্তির শিকার হচ্ছেন, এবার কি বলবেন?
ডিলিমিটেশন করে যে পরিমাণ ভোগান্তি হয়েছে, আমার আমার ওয়ার্ডটা, আমার ব্যক্তি নিজের ওয়ার্ডটা প্রায় পাঁচ কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার লম্বা তিনটা গ্রাম নিয়ে আওলালা টিএস, পশ্চিম সরকারি বাড়ি এবং পশ্চিম টঙ্গি বাড়ি, এই তিনটা ভিলেজ নিয়ে ওয়ার্ডটা তৈরি হয়েছে। এখানে ভোটার সংখ্যা মোরলেস এগারোশো হবে। এই যে ভোটার সংখ্যায় যে স্টাফ দিয়েছে এখানে বুট কাস্টিংয়ের জন্য, মাত্র তিনজন স্টাফ। আমি নিজে বুট কাস্টিং করেছি, দুই তিন ঘন্টা দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে বুট কাস্টিং করেছি, আমি দেখলাম মাত্র তিনজন। এত অব্যবস্থা, আর এগারোশো ভোটার থাকা অবস্থায় এই এখানে তিনজন স্টাফ দিয়ে সমস্ত কিছু চালিয়ে যাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত নিন্দনীয়। এবং এইখানে যদি দুইটা দুইটা এই টেবিল রাখা হতো তাহলে খুব ভালো হতো, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ সেটা গ্রহণ করে নাই। আমি অত্যন্ত দুঃখিত এবং আমি নিজে এআইইউডিএফ এর রাতাবাড়ি সমষ্টির জেনারেল সেক্রেটারি হিসাবে দাবি করছি যে আজকের এই নির্বাচনে আমি কিন্তু কংগ্রেসকে ভোট দিইনি, অ্যান্টি বিজেপি ভোট দিয়েছি এবং বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছি। আমার অ্যান্টি বিজেপি ভোট আশা করি কাজে লাগবে, এই এই কথা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
তো আপনি বলতে চাচ্ছেন যে জনগণ নিরপেক্ষ এবং স্বতঃ শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করলে কিন্তু ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে বা নির্বাচন কমিশনের তরফ থেকে যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটা ত্রুটিপূর্ণ,
ত্রুটিপূর্ণ, অত্যন্ত ত্রুটিপূর্ণ। এটা একদম এলোমেলো, যেটা বলা যায় না, ভাষায় বলা যায় না।
এই আমরা আনিপুর জেলা পরিষদের বিভিন্ন জিপিতে ভোটে বিক্ষিপ্তভাবে ঘটনা ঘটছে বলে আমরা ইতিমধ্যে আমি যে কংগ্রেস নেতার কাছ থেকে শুনেছি। জনগণ স্বতঃস্ফূর্তভাবে এবং শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করলেও অনেকেই অভিযোগ করছেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে এই অব্যবস্থা রাখা হয়েছে। বারো তেরোশো ভোটার থাকার পরও একটা একটা টেবিলে ভোট হচ্ছে এবং বেলা দুটা অবধি এখন পর্যন্ত চারশো থেকে পাঁচশো ভোট কাস্ট হয়েছে। বাকি ভোট কাস্ট হতে হলে রাতে আট নয়টা পর্যন্ত বেজে যাবে। আমাদের সঙ্গে আছেন রাতাবাড়ি জিপির প্রাক্তন মন্ডল সভাপতি বর্তমান এই নির্দল এপি সদস্য পদপ্রার্থী বাহাউদ্দিন। আমরা ওনার কাছ থেকে সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করবো। তো আপনি এই রাতাবাড়ি জিপির এপি সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এটা আগে তো রাতাবাড়ি জিপি ছোট ছিল, এখন অনেক বড়, প্রায় একটা মিনি জেলা পরিষদ বলতে হয়। তো কি দেখলেন এবং ভোটের ভোট পর্যায়ে কিভাবে চলছে?
প্রথমে ধন্যবাদ পূর্বাঞ্চল প্রতিদিনকে। তো আজকে সকাল সাড়ে সাতটা থেকে নির্বাচন ভোটদান পর্ব চলছে। তো ইতিমধ্যে প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি সেন্টার পরিদর্শন করেছি। যদিও সুস্থ ও শান্তির পরিবেশে হচ্ছে, কিন্তু ভোটের কাস্টিংয়ের হার অত্যন্ত নিম্নগামী। তার জন্য বেশি বিশেষ কারণ হচ্ছে ভোটারের সংখ্যা বেশি এবং আগে ওয়ার্ডগুলো ছোটো ছোটো ছিল, এখন আগের তিনটি চারটি ওয়ার্ড দিয়ে বর্তমানে একটি ওয়ার্ড হয়েছে, যার জন্য ভোটের সংখ্যা বেড়েছে। সেই হিসাবে কাস্টিংয়ের হার খুবই কম। এ যাবৎ যা কাস্ট হয়েছে আমার মনে হয় ষাট শতাংশের উপরে কাস্টিংয়ের হার যাবে না। তো এই যদি হয় তাহলে চল্লিশ শতাংশ ভোটার এই ভোটদান থেকে বিরত থাকতে হলো এই সিস্টেমের কারণে। যদি এইসব সেন্টারে যদি দুটি টেবিল করা হতো তাহলে হয়তো কাস্টিংয়ের হারটা অনেক বেশি হতো। তো এটা অত্যন্ত আমি মনে করি গণতন্ত্রের জন্য শুভ লক্ষণ নয়। আর আজকে আমি একজন প্রার্থী হিসাবে, আপনারা জানেন নির্দল থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে। এ পর্যন্ত যতটুকু আমি অনুমান করতে পেরেছি বা প্রচার প্রচারের সময় যতটুকু পেয়েছি, তো আমি কাস্টিং ভোটের সত্তর শতাংশ ভোট পেয়ে আমি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে নির্বাচিত হব, এটা আমি সম্পূর্ণ আশাবাদী। এবং আজকে এই অত্যন্ত পরিশ্রম করে এই রাতাবাড়ি জিপি এলাকার যেসব ভোটাররা ভোটদান পর্বে শরিক হয়েছেন তার জন্য আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
তো রাতাবাড়ির এই কাজির বাজার কাজিরবাজার থেকে খৈরুল হাসান খান, পূর্বাঞ্চল প্রতিদিন।